আমি ভাই ওই পার কোম্পানিতে গাড়ি চালাই, ভ্যান গাড়ি। জি, এক জায়গার মাল আর এক জায়গায় নিয়ে পৌঁছে দিয়ে আসি।
এখানে যে আসছেন, মানে যে চুল কাটতে আসছেন এখানে, মানে সুবিধাটা কি এখানে?
সুবিধা মানে ডিসকাউন্ট পাওয়া যায়। জি।
এখানে কি নিয়মিত আপনি এসে চুল কাটেন?
জি জি।
তো এখানে মানে কোন ধরনের শ্রেণী পেশার মানুষ আসে আপনাদের এখানে?
এখানে একটা বাংলাদেশের সবচেয়ে নিয়ম শ্রেণী গুন্ডা, E group B group C group, তো এখানে গ্রুপ এরপর আর কোনো গ্রুপ নেই।
যেমন কারা কারা মানে কারা কারা?
লেবার টেবার এইসব আর কি, ওই যে ঢালাই লেবার টেবার ইত্যাদি এইসব, বুঝলেন না। বিষয় বয়স ষাটের উপরে গেছে।
এখানে কত বছর ধরে?
এখানে এই ফকিরুদ্দিনের আমলে বাদ বাইরে ওয়ালকাপ এ পেশায় মনে হয় ষাট টেট হইবে আর কি, পাকিস্তান আমল কি আর।
হ্যাঁ, দৈনিক কত ঘন্টা এখানে কাজ করেন?
এখানে দৈনিক কাজ করি ম্যাক্সিমাম মনে করেন আটটার থেকে ছয়টা, আটটার থেকে ছয়টা, ছয়টা হ্যাঁ।
কয়টা থেকে কয়টা পর্যন্ত? সকাল সকাল আটটা থেকে ছয়টা।
একটা সেই দাম করতে গেলে এখন আজকে সেলুনে লাগবে একশো, কেন কেন তিরিশ দিয়ে যায়, কেন চল্লিশ দিয়ে যায়।
এই পেশার আগে কি পেশায় ছিলেন আপনি?
না, আমি আর কোনো বিষয় না। আমি যখন ধরো তিন বছর চাকরি করছিলাম ওয়ার্ড বয় পাকিস্তান আমলে, এই সার্গিয়া এই কামে আইছি। মনে করেন বুড়া মানুষ বেকার থাকবো, কাজ করি যা হয় দুইশো একশো দেড়শো, এই আর কি আছে।
গাড়ি নৌকো চালাই।
এখানে আপনি কি চুল কাটতে আসছেন নাকি?
হ্যাঁ,
এখানে কত বছর যাবত চুল কাটেন?
এই যে এক বছর।
এখানে কেমন সুবিধা পান? কেমন
এর সুবিধা ভালো, খরচা কম।
ভালো? মূলত খরচা কমের জন্য আর কি এখানে আসা।
হ্যাঁ।
আমি এই পেশায় কাজ করি আজকে দীর্ঘ দশ বছর।
এখানে মানে কে কে আসে, কোন শ্রেণীর লোকজন আসে,
এখানে এখানে আমি কাজ করি এই দুই বছর, দুই বছর হয় না কম হয়েছে। এখানে আসে তেমন নৌকার মাঝি, এই রিক্সা ড্রাইভার, দিন মজুর, নিম্ন শ্রেণীর যারা।
কত টাকা থেকে কত টাকা পর্যন্ত
আমাদের এখানে চুল শেপ দেখা গেলে আশি টাকা, সত্তর টাকা, একশো টাকা, এইভাবে আমরা।
চুল শেপ দুইটা মিলে আর কি?
হ্যাঁ হ্যাঁ।
চক্ষু হাসপাতাল থেকে আগত দক্ষ চিকিৎসক দ্বারা আপনার মূল্যবান চোখ পরীক্ষা করানো হবে। মনে রাখবেন, রোগী দেখার স্থান ফার্স্ট ফার্মা, নূর হোসেন প্লাজা, আগানগর, ছোট মসজিদ রোড।